আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা বিষয়টি স্পষ্ট করে বললে উপকৃত হব স্বামীকে নাম ধরে ঢাকা যাবে বাথরুমের ভিতরে অজু করা যাবে কিনা ঘরের তাক বা র্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত মুসাফা করার সুন্না পদ্ধতি কি মুসাফা করে বুকে হাত লাগানো কি নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই এই মুহূর্তে আমি কী করবো জীবন কি পূর্ব নির্ধারিত আমার ছেলের বয়স দেড় বছর ও ঘরের ফ্লোরে পেশাব করে প্রশ্ন হলো কতবার মুসলেফ ফ্লোর পবিত্র হয় একাকি নামাজ আদায় করলে একামত দিতে হবে কি না দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করব আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন চলুন আমরা প্রশ্ন উত্তরে আলোকিত ভবনে প্রবেশ করি একাকি নামাজ আদায় করলে একামত দিতে হবে কি না আমরা মসজিদে কিংবা বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আমরা ফরজ নামাজ একাকি আদায় করি কোনো কারণে জামাত ছুটে গেল তো সেই ক্ষেত্রে একামত দিয়ে আদায় করাটা মোস্তাহাব এবারে সারা বিশ্বের সমস্ত ফেকাহাবিদ্দগগণ সকল ফকিগণ একমত ভালো যে আমরা একামত দিয়ে তারপরে সালাত আদায় করবো এবং ইমাম সাহেব যেভাবে ইমামতিগণ ঠিক সেভাবে আমরা সালাত আদায় করব অর্থাৎ উচ্চ শরৎ উঠা বসার উঠাবাসরত্যাগবিরগুলো যাতে করে আমাদের একামত শুনে আমাদের উচ্চস্বরিত ওঠাবাসগবিরগুলো শুনে কোনো মানুষ যেন আমাদের সাথে এসে যোগদান করতে পারেন এমনকি কেউ যোগদান করার সম্ভাবনা যদি নাও থাকে আপনি এক কোনো কক্ষে আছেন সেখানেও আদায় করেন সেখানেও আপনি একামত দিয়ে আদায় করাটা মুস্তাহাব কারণ ওক আহমির বর্ণিত একটি হাদিস রয়েছে সে হাদিসে নাসের হাদিসটি বর্ণিত হয়েছেন সাল্লাহ আল্লাহাম বলেছেন যে এক ব্যক্তি যিনি ছাগলের বা কোনো পশুর রাখালি করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে যান সেখানে গিয়ে জন শূন্য এই জায়গায় তিনি আজান দিয়ে একামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান এভিক থেকে দেখে আলরমে অভিভূত হয়ে যান এবং আলরমে বলেন যে আমার এই বান্দার দিকে তোমরা দেখো সে আমার ভয়ে সালাত আদায় করেছে এবং আজান দিয়ে একামত দিয়ে সে সালাত শুরু করেছে আমি তার সমস্ত মাফ করে দিয়েছি আমি তাকে জান্নাত দিয়েছি পেয়ারিসের আলোকে একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব যদি কেউ একামত ছাড়া করলেও তার সালাত হয়ে যাবে যেহেতু তিনি একাকি সালাদি করছেন কিন্তু একামত দিয়ে সালাদাই করাটা মুস্তাহাব আর মহল্লাতে যদি আজান হয়ে থাকে তাহলে তারা আজান দেওয়ার প্রয়োজন নাই হাদিসে যে আজানের কথা বলা হয়েছে সেই জন্য যে তিনি যেখানে সালাদাই করছেন পাহাড়ের চূড়া সেখানে আশেপাশে কোথাও আজান হয়নি সেজন্য তিনি আজান এখন দুইটাই দিবেন কিন্তু আমরা সচরাচর যেখানে আদায় করি সেখানে আশেপাশে যদি আজান হয়ে থাকে তাহলে আমরা দ্বিতীয়বার আজান দেওয়া দরকার নেই একামত দিয়ে একাকি সালাতাদাই করব ইনশাআল্লাহ একামত সালা দিলেও সালাত হয়ে যাবে এমনি বিপ্লব হাসান আপনি জানতে চাইছেন দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করবো আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধারণ করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন আল্লাহ রাবুল্লা আলমিন যদি কারোর ক্ষতির ব্যাপারে ফেসলা না করেন তাহলে সেক্ষেত্রে কেউ চাইলেও তার ক্ষতি করতে পারবে না এখন আপনি বলছেন যে মানুষ তো মানুষের ক্ষতি করে তাহলে এটা কিভাবে হলো দেখুন মানুষ মানুষের ক্ষতি তখনই করতে পারে যখন সেখানে আলাতালা ফায়সালা থাকে আলাতালা মানুষের কোনো ক্ষতি এটা দেন অনেক সময় মানুষকে পরখ করবার জন্য পরীক্ষা করবার জন্য অনেক সময় তার পাপমোছন করবার জন্য বা অন্য কোনো হেতু বা রহস্য তার পেছনে থাকে কিন্তু যিনি ক্ষতি সাধন করেন মানুষ হিসাবে তিনি তার ক্ষতি সাধন করার কারণে পাপিষ্ঠ হবেন কারণ তিনি একজনের ক্ষতি করা যেটা হারাম কাজ অন্য একাশি কাজ জন্য নিজে ব্যবহার করেছেন নিজেকে এবং নিজে তিনি নিয়ে অগ্রসর হয়েছেন হ্যাঁ এখানে তালার আরেকটা পাঠ আছে আল্লাহ তালার আরেকটা রোল আছে ভূমিকা আছে সেটা হলো এর মাধ্যমে আল্লাহব বোলা আমিন ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে পরীক্ষা করতে চান আরও নানা উদ্দেশ্য আল্লাহর সেখানে থাকে তো সেটি আরেকটা পার্ট কিন্তু যিনি ক্ষতি করছেন তিনি ঠিকই অপকর্ম করছেন করেন একটি আয়াত সুরাই ইউনসের একশো সাত নম্বর আয়াত আবার বলছি সুরাই ইউনসের একশ সাত নম্বর আয়াত এটি আপনি সুন্দর করে অর্থটি বুঝে পড়ার চেষ্টা করবেন সেখানে আল্লাহ বলেছেন ওই ইউমস কাল বিদুরিন ফালাকা শিফ আহু ইল্লাহু আল্লাহ তালা যদি তোমার কোনো ক্ষতি করতে চান তাহলে আল্লাহ ছাড়া কেউ তোমার সে ক্ষতি দূর করতে পারবে না ওই ইউরিৎকা বেহর ইনফালাহিফাজি আর যদি আল্লাহ তালা তোমার কোনো কল্যাণ করতে চান তাহলে আল্লাহ সেই কল্যাণকে ঠেকানোর কোনো ক্ষমতা কারণ নেই ত্রিভিন্ন হারিসাব বর্ণিত হয়েছেন সাল্লাম বলেছেন আলাউ ইসলাম ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াদুর রুকা বিশাই ইন যদি মানুষ পৃথিবীর সকল মানুষ এবং সকল জিন একত্র হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায় আর আল্লাহ তাআলা তোমার ক্ষতি না করতে চান তাহলে তারা সবাই মিলেও তোমার ক্ষতি সাধন করতে পারবে না তো এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা না চাইলে আসলে কেউ ক্ষতি করতে পারবে না কোনো মানুষ যদি কোনো মানুষের ক্ষতি সাধন করে তাহলে বুঝতে হবে যে সেখানে আল্লাহ তালার হুকুম এবং ফয়সালা হয় এটা ছাড়া সে করতে পারে না আপনি বলতে পারেন যে তাহলে সে কেন দোষী হবে এর উত্তর একটু আগে আমি দিয়েছি তার যে রোল তার যে ভূমিকা সেটার জন্য সে দোষী সাব্যস্ত হবে সঞ্জিদা আক্তার লাবনী ইসলাম জানতেছেন আমার ছেলের বয়স দেড় বছর ও ঘরের ফ্লোরে পেশাব করে প্রশ্ন হলো কতবার মুসলে ফ্লোর পরি পবিত্র হয় আমি বালতিতে পানি নিয়ে পুরো ঘর একবার মুছে ফেলি এতে কি ফ্লোর পবিত্র হবে দেখুন অপবিত্রতা দূর করবার জন্য কতবার ধুইতে হবে এটার জন্য কোনো সংখ্যা ঠিক করে দেয়নি যে তিনবার পাঁচবার সাতবার ধুইতে হবে আমরা অনেকে মনে করি যে এতবার না ধুলে বোধা পাক হবে না এটি ভুল ধারণা বরং আপনি পেশাব যদি বাচ্চার ফ্লোরে পড়ে এবং সেটা আপনি ধোয়ার জন্য পানি ঢেলে দেন তাহলে ইনশাল্লাহ যথেষ্ট হবে আপনি বালতি দিয়ে এক বালতি পানি যদি সেটা দিয়ে ধুয়ে ফেলেন তাহলে ইনশাল্লাহ বিদিন সেটা পাক হয়ে যাবে আর এর পাশাপাশি যদি সেটা শুকিয়ে যায় এবং তার কোনো আলামত না থাকে অর্থাৎ গন্ধটাও না থাকে চলে যায় একেবারে তাহলে সেক্ষেত্রে সেটি পাক হয়ে যাবে যেহেতু এটা আপনার কাপড় চোপড়ের মতো এমন কোনো বস্তু না যে বস্তুটাকে ধোয়া যায় তো এই জাতীয় বস্তুতে যদি নাপাক লাগে এবং তার আলামতটি ধীরে ধীরে গসতে গসতে বা রানার কারণে চলে যায় তাতেও কিন্তু সেটা পাক হয়ে যায় আর এমনি সচরাচর সাধারণ নিয়ম হলো যে সেটাতে নাপাক পাক লাগলে পানি ঢেলে দিবেন দিলে ইংশালাসটি পাক হয়ে যাবে শাহরিয়া রিফা জানতে চেয়েছেন জীবন সঙ্গী কি পূর্ব নির্ধারিত আল্লাহবুল আলমিন সব কিছুই আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন অতএব এই বিষয়টিও পূর্ব থেকে নির্ধারিত আছে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব আল্লাহ তালার কাছে দোয়া করবোত্তম উত্তম বা সঙ্গী সঙ্গিনী পাওয়ার জন্য সেটি ভিন্ন বিষয় তাছাড়া কিছু কিছু তাকদিরের কিছু কিছু অংশ বা কিছু কিছু বিষয় পরিবর্তন করার অপশন দেখেছেন যেটাকে তাকদির গায়ে মোবরাম বলা হয় হাসিনা ফাহিদা জানতে চেয়েছে নামাজ পড়ার সময় সবসময় মনে হয় নাই এই মুহূর্তে আমি কী করব। এটি এক ধরনের অশ্বাসা অশ্বাসাকে বা সূচিবায়ুকে খুব বেশি আমল নেওয়া যাবে না বরং আপনি অজু করেছেন অসাস আসলে বুঝবেন এটা শয়তান করাচ্ছে আপনি আপনার সালাতে কন্টিনিউ করে যাবেন আপনি আরিফুল ইসলাম জানিয়েছেন মুসাফা করার সুন্না পদ্ধতি কি মুসাফা করে বুকে হাত লাগানো কি মুসাফা করার পর মুসাফা এক হাতে করার বিষয়ে হাদিস আছে দুই হাতে করার কথাটাও হাদিসে বর্ণিত আছে এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই আর মুসাফা করার পর বুকে হাত লাগানোর কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে দেওয়া হয়নি আমরা মুসাফা করবো মুসাফা করার পরে আমরা ছেড়ে দিব হ্যাঁ কেউ হাত লাগান মুসাফাকারী ব্যক্তির প্রতি মানে কদাচিৎ হয়তো খুব বেশি সম্মানিত ব্যক্তি তাকে সম্মান প্রদর্শন করলেন যে হ্যাঁ আপনাকে আমি রেসপেক্ট করি এই জায়গা থেকে তিনি একটা ইনিশিয়ারি বুঝালেন তাহলে এটিংশালাবে তিনি বেদাতে পরিগণিত হবে না কারণ এটাকে তিনি মুসাফার অংশ হিসাবে করছেন না দুরো জায়গা জানতে চেয়েছেন ঘরের তাক বা র্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত ঘরের তাক বা র্যাক থেকে যদি নিচে কোরআনকারিম পড়ে যায় তাহলে সেটা অসতর্কতাবশত পড়ে গেছে এটার কারণে কোনো খারাপ ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমার কপালে সব দুঃখ আছে এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নেই কারণ কোনো এরকম কোনো নির্দেশনা পাওয়া যায় না এটি আমাদের সমাজের মানুষের একান্তই ধারণা ইসলামিক পোস্ট এরি থেকে জানতেছেন বাথরুমের ভিতরে অজু করা যাবে কি না অজুতে বিশ্রুতে বিসমিল্লা বলতে হয় বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমর এটা টেপ এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত অনুত্তম কাজ অপছন্দনীয় কাজ সেজন্য বাহির থেকে বিসমিল্লা বলে আপনি উঁজু শুরু করে তারপর ভেতরে গিয়ে পাউটা ধুলেন সেটা ঠিক আছে অথবা বাথরুমে উঁজু করলেন কিন্তু বিস্মিল্লাটা মনে মনে বললেন এই দুটো কোনো একটা আপনি করতে পারেন তহিদা সুমি আপনি জানতে চেয়েছেন স্বামীকে নাম ধরে ডাকা যাবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে তবে সেটা যদি কোনো সমাজে অ্যালাউড হয় স্বাভাবিক মনে করা হয় দূষণীয় মনে করা না হয় এটা কালচারাল বিষয় এবং সংস্কৃতি বিষয় কোনো সমাজে কোনো সংস্কৃতি যেটা দর্ষণীয় হয় তাহলে সেটি করা উচিত হবে না কারণ স্বামীকে সম্মান করতে হবে এবং সে সম্মানের জায়গা থেকে মূলত যেভাবে ডাকলে তার প্রতি অসম্মান হবে না সেভাবে ডাকবেন অতএব কোথাও নাম ধরে ডাকলে যদি অসম্মান না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন করছেন সাদিয়া সাদিয়া মাহজাবিন আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কি না বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কি না এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি সেই উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পরে যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খসে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলেও হবে না এবং তার কারণ হিসেবে আমরা বলেছিলাম যে যেহেতু স্তর পড়ে যায় তার উপরে পানি যায় অতএব উজু হচ্ছে না বিষয়টি এরকম কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাল্লাহ উজু হবে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা এটা আসলে মেহেদি নয় এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামা একরাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যাল কারণে অ্যাসিড ট্যাপ কিছু থাকে এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সেই অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায় এখানে ওই চামড়ার উপরের যে চামড়ায় খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে এখানে খসে খসে পড়ে এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টা সেরকম না মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায় আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই লেয়ারটা অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ওজুহাবিন ইনশাআল্লাহ বিদুলিল্লাহ যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয় এটা বিভিন্ন ভাবে পরীক্ষা করা যেতে পারে ধরুন একটা কাগজে আপনি লাগালেন লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন নাকি শুধুমাত্র কাগজের এই কালার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে এটাকে প্রয়োগ করা যেতে পারে অথবা আমরা প্রয়োগ করার চেষ্টা করবো